আল্লাহ বললেন, আমার হুকুম ছাড়া কিচ্ছু হয় না, আমার ইচ্ছার বাইরে কেউ কিচ্ছু করতে পারে না। আবার বললেন যে যার যার কর্মফল দ্বারা সেই তার ভাগ্য নির্ধারণ করে, আমি কারোর উপর কারো বোঝা চাপিয়ে দেই না। তাহলে কেমনে কি ব্যাপারটা রহস্যময় মনে হচ্ছে। আবার আল্লাহ বললেন, আমি কোথাও নাই, আমি আছি আরশে আজিমে, আমি আছি আসমানে। আবার বলছেন আমি সর্বদা বিরাজমান। কেমনে কি রহস্য আছে না? আল্লাহ বলছেন যে আমি ততক্ষণ পর্যন্ত তোমার ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত তুমি নিজে চেষ্টা না করো, তোমার নিজের ভাগ্য নিজে পরিবর্তন না করো। তাহলে আল্লাহ একদিকে বলছেন যে আমি সব করি, আবার বলছেন আমি কিছু করি না, তোমরাই করো। কেমনে কি রহস্য আছে না? আল্লাহ বললেন নবুয়তের সমাপ্তি ঘটেছে, খাতামান নবীন, নবী আর আসবে না। আবার বললেন রসুল বিরাজমান, সর্বযুগে সর্বকালে সর্বভাষায় আমি রসুল প্রেরণ করি, রসুল প্রেরণ ব্যতিরেকে আমি কাউকে শাস্তির আওতায় আনি না। তাহলে আমরা যে দেখছি দেহে মাংসের আবির্ভূত নবী এবং রসুল, তিনি ইন্তেকাল করলেন, আবার বলছেন রসুল বিরাজমান, তাহলে কেমনে কি রহস্য আছে না? আল্লাহ বললেন যে আমার হুকুম ছাড়া কিচ্ছু হয় না, কেউ কিছু করতে পারে না। আবার বলছেন যে তোমাদের পিছনে শয়তান লেগে আছে। তো শয়তানের ক্ষমতা আর আল্লাহর ক্ষমতা দুইটা কি আলাদা জিনিস? যদি আলাদা জিনিস হয় তাহলে আল্লাহর সাথে তুলনা করা হয়ে যাচ্ছে। তো আল্লাহ যেখানে বলছেন যে আমার সাথে কারোর তুলনা হয় না, লা শারিক আল্লাহ, আমার কোনো শরিক নাই, আমার কোনো অংশ নাই, সব কিছু আমি। আবার বলছেন শয়তান তোমাদেরকে ধোকা দিবে, তোমাদেরকে বিপথে নিয়ে যাবে, তোমরা সেখান থেকে ফিরে আমার পথে থাকবা। তাহলে শয়তানের একটা পথ, আল্লাহর আরেকটা পথ, এখানে দুইটা সত্তা দাঁড়িয়ে যাচ্ছে। আসলে ব্যাপারটা কি রহস্য আছে না? শয়তানের ক্ষমতা আর আল্লাহর ক্ষমতা আলাদা যদি আমরা ভাবি তাহলে কি আমরা শিরক করছি না? আবার শয়তানকে আল্লাহ ভাবারও তো কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ বলছেন যে আমার সাথে কোনো শরিক নাই। ব্যাপারটা কি রহস্য আছে না? আবার দেখুন, লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা মানে নাই, ইলাহা মানে কোনো উপায়, কোনো নেতা, কোনো অধিকারী, কোনো কর্তা নাই, কিচ্ছু নাই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। তাহলে আল্লাহ ছাড়া কোনো নেতা, অধিকারী, কর্তা কিচ্ছু নাই। এইটা যদি আমরা বিশ্বাস করি তাহলে সবই তো আল্লাহ।
আল্লাহর বাইরে কোনো কিছু, অর্থাৎ সব কিছু যদি আল্লাহই সৃষ্টি করে থাকেন, তাহলে আল্লাহ নিশ্চয়ই আল্লাহর সমতুল্য কাউকে সৃষ্টি করেন নাই, বা আল্লাহর সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে এমন কাউকে সৃষ্টি করেন নাই। তাহলে আজাজিল, যিনি কিনা শয়তান, ইবলিস, মরদুদ, খান্নাস, তার রহস্যটা কি জানতে হবে না? আল্লাহ বললেন যে তোমরা যা ভালো কাজ করো তা তোমাদের জন্যই করো, তোমরা যা খারাপ করো তা তোমাদের জন্যই করো। তাহলে আমাদের যে ইচ্ছা স্বাধীনতা আছে, এই ইচ্ছা স্বাধীনতা দিয়ে আবার আল্লাহ বলছেন যে আমার ইচ্ছা ছাড়া কিচ্ছু হয় না। ব্যাপারটা কি? রহস্য আছে না? আল্লাহ বলছেন যে আমি যাকে হেদায়েত না দেই সে হেদায়েত হতে পারে না, আমি যাকে হেদায়েত করি সেই কেবল হেদায়েত হতে পারে, অর্থাৎ সেই কেবল বুঝতে পারে, আমার পথে আসতে পারে। তাহলে একদিকে আল্লাহ বলছেন যে আমি ইচ্ছা না করলে তোমার হেদায়েত হবে না, আবার বলছেন যে তোমরা হেদায়েত হও, তোমরা ভালো পথে আসো। ব্যাপারটা কি? রহস্য আছে না? এই রহস্যগুলো যদি আমরা না বুঝি তাহলে সারা জীবন এই গোলকধাঁধার মধ্যেই থেকে যাব। একদিকে আল্লাহ বলছেন আমি সব করি, আরেকদিকে আল্লাহ বলছেন যে না, তোমরাই তোমাদেরটা করো। ব্যাপারটা কি? এই সব কিছু জানতে হলে আমাদেরকে নিগূঢ়ভাবে চিন্তা করতে হবে, গভীরভাবে চিন্তা করতে হবে, এই এক কথার সাথে আর এক কথা মিলাতে হবে। আর এই কথাগুলো কিন্তু এই স্কুল কলেজ মাদ্রাসার বই পুস্তকে পাওয়া যাবে না। কোথায় পাওয়া যাবে? রসুলের কাছে। রসুল কোথায়? আল্লাহ বললেন যে আমি সকল যুগে সকল জাতিতে সকল ভাষায় রসুল পাঠিয়েছি। তাহলে রসুল তো আছে, রসুল তো চলমান। রসুলের কথাই হচ্ছে রিসালাত, আল্লাহর আদেশ, আইন, হুকুম, সেইটা যারা প্রচার করছেন, প্রয়োগ করছেন এবং পালন করছেন তিনারাই রসুল। তো সেই রসুলকে আমাদের খুঁজে পেতে হবে এবং সেই রসুলের হাতে হাত রেখেই শপথ নিতে হবে। আল্লাহ বলেছেন যে আমার হাতে হাত রাখা মানে রসুলের হাতে হাত রাখা। তাহলে সেই রসুল তো আছেন, রসুলের হাতে হাত রাখতে হবে। সেই জায়গাটাতেই আমাদের রহস্য উদ্ঘাটনের সুযোগটা লুকিয়ে আছে। আমরা সেই রহস্য উদ্ঘাটন করতে হলে রসুলের হাতে হাত রাখতেই হবে এবং তার কাছে শপথ নিতে হবে যে আমি আমার ভাগ্য পরিবর্তনের জন্য আমি সচেষ্ট, আমি আমার কর্ম দ্বারা উত্তীর্ণ হওয়ার জন্য আমি সচেষ্ট এবং আমি আমার নিজেকে অর্থাৎ আমার নফসকে পরিশুদ্ধ করে আল্লাহর কাছে আমানত ফেরত দেওয়ার জন্য আমি সচেষ্ট, প্রস্তুত। সেই লক্ষ্যে আমরা যদি চলি তাহলেই এই উল্লেখিত রহস্যগুলো আমরা উদ্ঘাটন করতে পারব।